এই দেখুন, Ghatal এখন নিশ্ছিদ্র নিরাপত্তায় মোড়া, দেখতে পাচ্ছেন। এই দেখুন পুরো রাস্তাটা, টলু দেখাও, পুরো রাস্তা দেখতে পাচ্ছেন ট্যাবলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আর এ পাশে দেখতে পাচ্ছেন সমস্ত টিএমসির যে পতাকা, যে লোগো, সেই লোগো চিহ্নিত যে পতাকা, সেগুলো সব লাগানো রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি ঘড়ি মোড়ের দিকে। এই এখানে আজকে জনগণের গর্জন যে সভা, সেটা হতে চলেছে বিকাল 3টা থেকে। এই দেখতে পাচ্ছেন ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এই দেখুন। তো এখানেই নামবে তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তাকে ঘিরে দেখতে পাচ্ছেন বিপুল উৎসাহ রয়েছে মানুষের মধ্যে, কর্মীদের মধ্যে। আর এই আমাদের Ghatal মহকুমার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মাঠ, যেখানেতে আপনাদেরকে দেখিয়েছি মেলা থেকে খেলা সব কিছুই হয়, সেই মাঠটা এই মুহূর্তে হেলিপ্যাডে পরিণত হয়েছে। এগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে। আপনার এখানে কিন্তু ভালো রকম ভিড় রয়েছে কর্মকর্তাদের মধ্যে, সেগুলো দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রশাসনও রয়েছে, এই দেখতে পাচ্ছেন। তো সবগুলোই আপনাদেরকে তুলে ধরছি। এই দেখুন, এই সবে করে আপনার সভাগুলো হবে, এই ট্যাবলোতে করে সভাগুলো হবে। সব থেকে বড় কথা, Ghatal নিয়ে আপনারা জানেন একাধিক উন্নয়ন নিয়ে প্রশ্ন রয়েছে। তো আজ এই ঘাটালে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কথা কি কি বলেন সেগুলোই আমরা শুনতে চাই। দেখা যাক কতটা কি সেই দিকে কতটা কি ইঙ্গিত দেন। তো সবগুলোই তুলে ধরবো আপনাদেরকে, তো আপনারা থাকবেন, আজকে পুরো দিন আমরা রয়েছি। তো দেখতে পাচ্ছেন পুরো আজ রোববার নিরাপত্তা বেষ্টনীতে মোড়া Ghatal শহরের চারপাশ। আর এই মুহূর্তে অরবিন্দ স্টেডিয়াম থেকে আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে। দেখুন বিভিন্ন গেটেতে বিপুল পরিমাণ পুলিশ এবং প্রশাসন খুব অ্যাক্টিভ রয়েছেন, মোতায়েন রয়েছে। আর এইগুলো সবই তুলে ধরছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল রয়েছে এক্সপ্লোর অনবদ্য, তাকে একটু সাপোর্ট করবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং আপনাদের মতামত জানাবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ঘাটালের যে অরবিন্দ স্টেডিয়াম আছে তার মূল এন্ট্রান্স, সেখানের কি পরিস্থিতি। আর এগুলো সবই আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে। এই দেখুন শয়ে শয়ে পুলিশের গাড়ি, প্রশাসনের গাড়ি, সমস্ত কিছুই আগে থেকে এসে এখানে যে নিরাপত্তা সেটা নিশ্ছিদ্র করার ব্যাপারটা চলছে, প্রক্রিয়াটা চলছে, এ দেখতে পাচ্ছেন। মধ্যাহ্ন 12টা, দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ বিভিন্ন ধরনের কর্মকর্তা এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন।
সামনে ঘাটালের অরবিন্দ স্টেডিয়াম, আর দেখতে পাচ্ছেন এখানে যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে বিপুল পরিমাণ। দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তারা এখানে উপস্থিত রয়েছেন। এই দেখুন, এই পুলিশের গাড়িও দেখা যাচ্ছে ঘাটালের রায়মণি রোড দিয়ে। সামনেই Ghatal কলেজ রয়েছে, আর এপাশে রয়েছে বিদ্যাসাগর স্কুল মাঠ। এই দেখুন চারিপাশে কিন্তু আজকে পুলিশে মোড়া Ghatal শহর। আর এখানেও দেখতে পাচ্ছেন একটা কর্মী সভা হবে, সেই জন্য পুরো দেখতে পাচ্ছেন এই মাঠটাকেও আমাদের যে ঘাটালের সত্যজিৎ রায় মুক্ত মঞ্চ রয়েছে সেই অংশটাকেও সাজিয়ে তোলা হয়েছে এবং ব্যারিকেড করা আছে এই মুহূর্তে। তো Ghatal কিন্তু আজ পুরোপুরি রাজনৈতিক যে হচ্ছে আপনার প্রচারে সরগরম। তো ঘাটালের আকাশে বাতাসে দেখতে পাচ্ছেন রাজনীতির গন্ধ, সেই ভোটের গন্ধ, এগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন, আমরা সামনেই আমরা চলে আসছি ঘড়ি মোড়ে। দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটাকে সাজানো হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই আসছেন ঘাটালেতে। এটাও ঘাটালের একটা অন্যতম গুরুত্বপূর্ণ মোড়, আপনারা দেখতে পাচ্ছেন ঘড়ি মোড়, আমরা সেটাকে ক্রস করছি।